চলন্ত রূপসী বাংলায় মৃত্যুর মুখ থেকে ফেরা, আরপিএফ এর তৎপরতায় রক্ষা পেল এক বৃদ্ধা। প্রকাশ্যে এলো ঘটনার হাড় হিম করা সিসিটিভি ফুটেজ। ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা বেজে নয় মিনিট। বাঁকুড়া স্টেশনের নয় নম্বর প্ল্যাটফর্মে থেমেছিল এক দুই আট আট তিন সাঁতরাগাছি পুরুলিয়ার রূপসী বাংলা এক্সপ্রেস। ট্রেনটি ধীরে ধীরে ছাড়তে শুরু করেছে। ঠিক সেই মুহূর্তেই ঘটে গেল ভয়াবহ ঘটনা। ষাটোর্ধ্ব এক মহিলা চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করতে গিয়ে হঠাৎই পিছলে পড়ে যান। অল্পের জন্য ট্রেনের তলায় চলে যাচ্ছিলেন তিনি, কিন্তু কর্তব্যরত আরপিএফ এর তৎপরতায় রক্ষা পান ওই বৃদ্ধা মহিলা। এক মুহূর্তের জন্য দেরি না করে ঝাঁপিয়ে পড়েন এএসআই মনীষ কুমার ও মহিলা কনস্টেবল গায়ত্রী বিশ্বাস। তাদের তৎপরতায় মহিলাকে টেনে তোলা সম্ভব হয়। হৃদয় কাঁপানো এক ঘটনায় লাইভ সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, ওই মহিলার নাম শিবানী সিনহা, বাড়ি পুরুলিয়ায়। তিনি স্বামীর সঙ্গে পুরুলিয়া ফেরার উদ্দেশ্যে রূপসী বাংলায় উঠতে গিয়ে দুর্ঘটনার মুখে পড়েন। বাঁকুড়া আরপিএফ থানার ভারপ্রাপ্ত আধিকারিক তপন কুমার রায় জানিয়েছেন, চোখের সামনে ঘটনা ঘটতেই আমাদের কর্তব্যরত আধিকারিকরা ঝাঁপিয়ে পড়েন। তাদের দ্রুত পদক্ষেপের কারণেই মহিলাকে প্রাণে বাঁচানো সম্ভব হয়েছে। ঘটনার পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহের পর শিবানী দেবীকে ছেড়ে দেওয়া হয়। এক মুহূর্তের ভুল যে কতটা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে, এই ঘটনায় তার জ্বলন্ত প্রমাণ। তবে আরপিএফ এর তৎপরতাতেই আজ বাঁচল এক বৃদ্ধার জীবন।
আজকে সকাল ওই এগারোটা সাত মিনিটে আপনাদের যে উম, রূপসী বাংলা এক্সপ্রেসটা দু নম্বর প্ল্যাটফর্মে আসে এবং আমার ওখানে প্ল্যাটফর্মে যেমন প্রতিদিনের মতো ডিপ্লয় থাকে অফিসার স্টাফরা ছিলেন। তো আপনার জাস্ট আমাদের দেখবেন অ্যাসিস্ট্যান্ট বুথটার সামনে আহ, একজন আহ, যে ভদ্রমহিলাকে আমরা সেভ করেছি, ওনার নাম হচ্ছে আহ, শ্রাবণী সিনহা। ওনারা এসেছিলেন ওনার হাজবেন্ডের সঙ্গে আপনার পাত্রসায়র থেকে বাঁকুড়াতে। আর এখান থেকে ওনাদের একটা কনফিউশন ছিল যে ওনাদের টিকিটটা ছিল নর্মাল ট্রেনের, মানে জেনারেল টিকিট, কিন্তু পুরুলিয়াতে আহ, রূপসী বাংলা ওই ট্রেনটাতে ওঠা যাবে কিনা এটা নিয়েও একটু কনফিউশন ছিল। তো কনফিউশনে ট্রেনটা আসার আগে ওনারা দাঁড়িয়েছিলেন, কিন্তু যখনই ট্রেনটা ছাড়ে তখন উনি উঠতে যান। তো যখন উঠতে যান উনি স্লিপ করেন, স্লিপ করে আমাদের ট্রেন আর প্ল্যাটফর্মের গ্যাপটাতে ঢুকে যাচ্ছিলেন রানিং ট্রেনে। তখন আমার শিফট অফিসার মনীষ কুমার সাহেব আর আমাদের লেডি কনস্টেবল গায়ত্রী বিশ্বাস পাশেই দাঁড়িয়েছিলেন। ওরা দেখে এসে ওনারা জয়েন্টলি ওনাদের ওনাকে রেস্কিউ করেন। এমতো অবস্থায় ওনার হাজবেন্ড একটু দূরে ছিলেন, উনি দৌড়ে আসেন।
তো ওনারা কোথায় যাচ্ছিলেন?
ওনারা যাচ্ছিলেন পুরুলিয়াতে, ওনাদের বাড়ি পুরুলিয়া, ওনার আত্মীয় বাড়ি গেছিলেন, পুরুলিয়াতে যাচ্ছিলেন।
এর আগেও এই ধরনের ইনসিডেন্ট দেখা গেছে বাঁকুড়া প্ল্যাটফর্মে। কেন মানুষের এত তারপরেও কেন মানুষ উঠছে না?
তো সেটা আমরাও সতর্কতামূলক অভিযান চালাচ্ছি। প্রতিদিনই দেখবেন আমরা স্টেশনে আমাদের সাইনবোর্ড বা আমাদের যে কি বলে লিখিত ফেস্টুনগুলো, এগুলো নিয়ে বা পমপ্লেট বিলি করছি, মানুষকে দাঁড় করিয়ে বোঝাচ্ছি। কিন্তু এটা একটা ওয়াইল্ড কালচার আমাদের কি বলতে স্প্রেড করতে হবে। তো সেটার জন্য আপনাদের সহযোগিতা আমার খুব দরকার এবং আপনাদের মাধ্যমে আমি সমস্ত প্যাসেঞ্জারদের এটাই বলবো, রিকোয়েস্ট করব যে ওনারা যেন রানিং ট্রেনে না ওঠেন, কারণ জীবনের থেকে সময়ের মূল্য কখনোই বেশি হতে পারে না। আর এগুলো অনেক অনেক ইনসিডেন্ট হচ্ছে, আমরাও সতর্কতা করছি। আপনারা একটু আপনাদের সংবাদ মাধ্যম থেকে এটাকেও একটা সচেতনতামূলক চালান। তা আশা আশা করি আমরা সবাই মিলে যদি এটাকে নিয়ে একটা উদ্যোগ নিয়ে এবং যদি সচেতনতামূলক একটা প্রচার চালাই, আশা করি আস্তে আস্তে ধীরে ধীরে এটা কমে যাবে।
পরবর্তীতে ট্রেনটি ছেড়ে চলে যায়, ট্রেনটি পরে ছেড়ে দেওয়া হয়, ওনাদেরকেও ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ, ট্রেনটি চলে যায়, ওনাদেরকে আমরা পোস্টে নিয়ে আসি, যথা একটা এসে ওনাদের জল টল দেওয়ার যেগুলো ঠান্ডা জায়গায় বসিয়ে, বা ওনাদের আমরা অফারও করি মেডিকেল ট্রিটমেন্টের জন্য, ফার্স্ট এডের জন্য। তো ওনারা বললেন না, আমরা ট্রেনে গিয়ে বাড়িতে গিয়ে ট্রিটমেন্টটা করবো, আপাতত মোটামুটি ঠিক আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম তপন কুমার রায়, আমি আরপিএফ বাঁকুড়া থানার ইনচার্জ।